আর আপনি এই pryagraj এ আসবেন বলছেন, থাকার কোথাও জায়গা পাচ্ছেন না তো? ঠিক আছে, আমি একটু সহজ উপায় বলছি। আপনারা আমরা আসার পর অনেকটা কিন্তু ঘোরাঘুরি করেছিলাম। ওপারে আখড়া আছে বা টেন্ট সিটি আছে, টেন্ট সিটিতে আমরা প্রচুর ঘোরাঘুরি করেছি, কিন্তু কোথাও আমরা পাইনি। চারিদিকে দেখবেন লোক কীভাবে আছে। আর লাস্ট আমরা একটা ট্রেন নিয়ে এসেছিলাম, ট্রেন নিয়ে এসে ট্রেনটে থেকে গিয়েছিলাম, কোনো প্রবলেম নেই। এই যে ট্রেন দেখতে পাচ্ছেন আমাদের, আমাদের এই ট্রেন এসব স্নান করে চলে এসেছে, স্নান করে চলে এসেছে। আর এই ট্রেন, হ্যাঁ, এই ট্রেনটে আমি ট্রেনটে আমরা আজকে রাতে থাকবো। কেমন কি থাক অভিজ্ঞতা সেটা আপনাদেরকে বলবো। আর একটা ভালো কথা, এই ট্রেনটা আমরা খাটিয়েছি, কিন্তু কোনো প্রশাসন থেকে বা কোথা থেকে এখনও পর্যন্ত কিছু বলেনি যে আপনারা ট্রেন তুলে নিন বা ট্রেন এখানে লাগাতে পারবেন না, সেরকম কিছু ব্যাপার নয়। এখান থেকে পাশ দিয়ে অনেকগুলো ট্রেন আছে, ঠিক আছে, অনেকগুলো ট্রেন আছে। আপনারা এক কাজ করতে পারেন, এই ট্রেন নিয়ে চলে আসতে পারেন। আর এই সামনে গঙ্গা স্নান হচ্ছে, এখানে সবাই সেই স্নান করছে। এই আর এদিকে আমাদের ট্রেন আছে সামনে। আর খাওয়ারও কোনো একটা খুব একটা অসুবিধা হবে না। আপনারা এক কাজ করতে পারেন, আমার পিছনে ঠিক গঙ্গা, ঠিক আছে, স্নানের ঘাট স্নান হচ্ছে। আর এদিকে পল্টন ব্রিজ, এটা চার নম্বর পল্টন ব্রিজের কাছে আছি আমরা। আর ওপারে পল্টন ব্রিজ পার হয়ে ওপারে গেলে ওটাই হচ্ছে আখড়া বা সাধুদের আখড়া, আর বিভিন্ন আখড়াগুলো আছে। আর ওখানে ভান্ডার হয়। এপারে একটু খাওয়ার অসুবিধা আছে, কিন্তু অসুবিধা নেই। আপনার আমাদের এই জীবনেও একবার আসবে এই মহাকুম্ভ, কিন্তু আমাদের বারবার আসবে না, একবার আসবে মহাকুম্ভ। আর সেই মহাকুম্ভ যেহেতু একবার আসবে, সেই মহাকুম্ভ আমাদের জীবনে কিন্তু সারা জীবন পাবো না। একশো চুয়াল্লিশ বছর পর আবার কিন্তু এই মহাকুম্ভ আসবে। আর সেক্ষেত্রে আমরা কিন্তু আর আমাদের জীবনে পাবো না। তাই আমি বলবো অবশ্যই আপনারা চলে আসুন, দিনের দিন ট্রেন ধরুন, ট্রেন ধরে ট্রেন ধরে চলে আসুন। এবার কথা, সঙ্গে কিছু খাবার নিয়ে আসুন, শুকনো খাবার নিয়ে আসুন, কোনো অসুবিধা নেই। মুড়ি হোক বা কিছু খাবার সব আর ফল কিছু নিয়ে চলে আসুন। এসে ভালোভাবে একদিন এক রাত থেকে হয়ে যাবে, এক রাত থেকে যেতে পারবেন, থেকে তারপর চলে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই হ্যাঁ, আর এই ট্রেনটা আমাদের। চলুন তাহলে এবার একটু গঙ্গা স্নান করে আসবো, গঙ্গা স্নান করি, তারপরে কথা হচ্ছে। আর কি কোথায় থাকবেন, যে চিন্তা আপনাদের একটা বারবার চিন্তা আসে যে গঙ্গা মে এই কুম্ভ মেলায় এসে কোথায় থাকবো, কি খাবো, কোথায় থাকবো। মেন মানুষের সমস্যা আমি দেখলাম সবচেয়ে বড় সমস্যা হলো কুম্ভ মেলায় আসার পরে সবচেয়ে বড় সমস্যা, সবচেয়ে বড় সমস্যা হলো থাকা, কোথায় থাকবো, এটাই হচ্ছে সবচেয়ে কিন্তু বড় সমস্যা। আশা করছি কোনো সমস্যা আর আপনাদের থাকবে না, একদিনের ব্যাপার, রিল্যাক্সে থাকবেন, কোনো অসুবিধা নেই। কেমন চলুন তাহলে ট্রেন কেমন দেখিয়ে নিই। এই হচ্ছে আমাদের ট্রেন, খাটিয়ে খাটানো হয়ে গেছে ট্রেন। আর এই এই গোপালবাবু আর এই তপনবাবু আর এই হচ্ছে আমাদের ট্রেন থাকা। চারজনে একটু চাপাচাপি হবে, তবে অসুবিধা নেই। কি অসুবিধা হবে? তিনজন ভালো হয়, তবে চারজন অসুবিধা নেই, ঠান্ডার সময় অসুবিধা হবে না। বন্ধুরা, অবশেষে আমাদের গঙ্গার স্নানও হয়ে গেছে, আর সেই সঙ্গে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দুটো সতেরো বাজে, আর এখন আমরা এবার শুয়ে পড়ছি। দেখে নিন, এই আমাদের সব শুয়ে পড়েছে, আর এবারে আমরা শুয়ে পড়লাম। তাই এবার দেখা হচ্ছে বিকালবেলা। সবচেয়ে বড় প্রবলেম যেটা থাকার, সেটাও আমাদের ব্যবস্থা হয়ে গেল। এবার আমাদের দ্বিতীয় প্রবলেম যেটা হচ্ছে টয়লেট বা বাথরুমের ব্যবস্থা, সেটাও কিন্তু এখানে অসংখ্য আছে, কোনো অসুবিধা নেই। আর খুব ক্লিন আছে, সব পরিষ্কার আছে দেখলাম, চলে আসতে পারেন, কোনো অসুবিধা হবে না। চলুন তাহলে আজকের আমরা বিকালে আরও কিছু কিছু অভিজ্ঞতা সেগুলোকে আপনাদের কাছে শেয়ার করব। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।